বয়কট ইহুদির পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। তুমি মুসলমান হয়ে কেন খাবে ইহুদির পণ্য? যারা মারছে আমাদের ধীরে ধীরে কেমিক্যালের মাধ্যমে, তারা এই ব্যবসা করে বোমা কিনে মারছে আমাদের ভাই বোন ফিলিস্তিনিদের। কেন তুমি এখনো বসে আছো? ইহুদির পণ্য বয়কট করছো না? বয়কট করো ইহুদির পণ্য, বয়কট বয়কট ইহুদির পণ্য, ইহুদির পণ্য বয়কট করো। যে বিক্রি করবে ইসরায়েলি পণ্য, তার দোকানও তোমরা করবে বয়কট। বয়কট বয়কট করে দাও বয়কট। তারও দোকান থেকে কিনবে না, কারো দোকান থেকে কিনবে না ইহুদির পণ্য। ইহুদির পণ্য নয়, শুয়োরের রক্ত দিয়ে তারা বানাচ্ছে ইহুদির পণ্য। ইহুদির পণ্য বয়কট বয়কট। যারা মারছে আমাদের অসহায় ফিলিস্তিনি ভাই ও বোনেদের, তাদের পণ্য boycott boycott boycott. Coca Cola Pepsi boycott, Coca Cola Pepsi boycott. সমস্ত ইহুদির পণ্য। ডাব সাবান বয়কট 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 বয়কট। ডাব সাবান বয়কট, ডাব শ্যাম্পু বয়কট বয়কট। ইহুদির পণ্য বয়কট বয়কট। ইহুদির পণ্য boycott boycott. Fanta boycott boycott Fanta boycott boycott. সব ফিলিস্তিনি পণ্য করবে সবাই গ্রহণ, ফিলিস্তিনি পণ্য গ্রহণ করবে সবাই এখন। ইসরায়েলি পণ্য করে দাও বয়কট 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 করে দাও বয়কট। ইসরায়েলি পণ্য ফেলে দাও হাত থেকে, ফেলে দাও ঘর থেকে, ফেলে দাও দোকান থেকে। ইসরায়েলি পণ্য করে দাও বয়কট বয়কট বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট বয়কট বয়কট। ইসরায়েলি পণ্য করে দাও বয়কট। তুমি মুসলমান, তুমি করে দিবা ইহুদির গর্দান নিয়ে নাও, তুমি ইহুদির গর্দান ফেলে দাও। তুমি মুসলমান হয়ে তুমি ফেলে দাও ইহুদির পণ্য, ইহুদির পণ্য। Coca Cola Pepsi China Fanta China, China Pepsi চাই না কিছু এর বিকল্প পদ্ধতি আমরাও জানি। ইসরায়েলি পণ্য বয়কট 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 করো, তোমরা বয়কট করো। মুসলিম বিশ্ব এক হও, এক হও, নিয়ে নাও ইসরায়েলের গর্দান, ইহুদির গর্দান নিয়ে নাও ইহুদির গর্দান। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আল-আকসা আল-আকসা জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আল-আকসা আল-আকসা জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ বাংলাদেশ সাপোর্টে আছে তোমার, বাংলাদেশ আছে সাপোর্টে তোমার। ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ।